আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর হাট। জুনেদ ভাইয়ের গরুগুলা দেখবো। এটার চাওয়া দাম কত ভাই সাহেব?
চাওয়া দাম এক পঁচিশ।
এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এই
নিলামের একদম কয়ে দিন বাটা দাম।
বাটার দাম কইয়া দাও সাহেব ভাই,
কোনটা বাটা?
বাটার দাম কইয়া দিবেন। আমি আপনাদেরকে গরুগুলা দেখাচ্ছি, এই সবগুলা গরুর দাম দর আপনাদেরকে আমি জানাবো। খামার উপযোগী ষাঁড় গরুগুলা একশো পার্সেন্ট দেশি ষাঁড় গরু, এই সবগুলা দেশি ষাঁড় গরু, এগুলার দাম আমি আপনাদেরকে জানাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জুনেদ ভাইয়ের গরু। ভাই সাহেব একটু গরুর দামগুলো আমাদেরকে একটু জানান না দর্শকদেরকে, এই মাথার থেকে। এটা চাওয়া দাম কত?
এটা একবারে পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ বিক্রির দাম।
হুম, আমি কাস্টমার
আচ্ছা, বিক্রির দামটা কই? আচ্ছা,
ও দিতে কত একবারে ভালো ভালো দাম কইও না।
একটি গরুর দাম দর করা হচ্ছে সম্মানিত দর্শক, এটি রানীগঞ্জ গরুর হাট।
ভালো লাগে লাগে আমার হুটাতে বাড়তি লাগে।
এই গরুটির দাম দর হচ্ছে সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি এবং গরুর মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনারা ইচ্ছা করলে বাড়ি থেকেও নিতে পারেন।
দেখো বাচ্চা, শিকারের মতন বাচ্চা, তো পাট্টি করে নি। তুলো তুলো
মানে এক হাজার লিয়া দিম না আমি আর আমি মাপসাই জানি না আর না।
না, এক হাজার হইতো আমি কয়া দিই একবারে না হয় রে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল গরুটি। সম্মানিত দর্শক, কত বিক্রি হলো ভাইয়া?
পঁচাত্তর যাও, পঁচাত্তর।
পঁচাত্তর হাজারে বিক্রি হলো এই গরুটি। এই গরুটি পঁচাত্তর হাজারে বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। আচ্ছা ভাই সাহেব, দর্শকরা একটু দাম জানান, ওটা কত?
এটা এটা একবার একশো দশ,
একশো দশ। আর এরপরটা?
এটা নব্বই,
এটা নব্বই। আর এগুলা? এটা এটা নব্বই, এটা এগুলা একশো করে।
একশো করে সব, একশো করে
এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষ পরে
নব্বই করে
এগুলা নব্বই করে, এগুলা নব্বই, এক দুই তিন চার পাঁচ,
ওটা থেকে তুমি একশো করে
এগুলা এক লক্ষ করে। এটা চাওয়া দাম, কিছু দাম দর করা যাইব সম্মানিত দর্শক।
চাওয়া দাম একবারে।
আর ওই সুন্দর গরুটা কত?
এটা দশ হাজার।
এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আমি গরুর সামানগুলা দেখাচ্ছি।
একশো পার্সেন্ট দেশি সার গরু সবগুলা। এখানে যে গরুগুলা দেখতেছেন পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত আছে। পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত আছে। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই বাজারে যত টাকা দামের গরু ক্রয় করেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া মাত্র আটশো টাকা।